Hello guys, welcome to our channel Rimpa Haldar YouTube channel, তোমাদের স্বাগত। তো আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিতের হিসাব। তোমাদের অনেকেরই বুঝতে অসুবিধা হয়, তো সেটা আমি আজ ডিটেলসে বুঝিয়ে বলার চেষ্টা করব। এই ফিতের একদিকে থাকে ইঞ্চির দাগ, এদিকে দেখুন ইঞ্চির দাগ আছে, এটা ষাট ইঞ্চি পর্যন্ত আছে, দেখে নিন। এইটা একটা মলাটটা দেওয়া আছে বলে বোঝা যাচ্ছে না। আর এইদিকে থাকে ইঞ্চি প্লাস সেন্টিমিটার, এই দেখুন উপর দিকটা আছে ইঞ্চি আর এটা সেন্টিমিটার। এইখানে দেখুন আছে একশো বাহান্ন সেন্টিমিটার, মানে দেড় মিটার থেকে দুই সেন্টিমিটার বেশি। এরপর আপনারা খাতার নোটটা একটু দেখুন, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখুন প্রথমে কি লেখা আছে, আট সুতা সমান এক ইঞ্চি। এরপর আমি ফিতের হিসাবটা বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন, এই একের ঘরটা তো ঢাকা পড়ে গেছে, আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, তো আমি দুইয়ের ইঞ্চির ঘরটা আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক ইঞ্চি সমান হচ্ছে যে আট সুতা, সেটা আপনাদের আমি একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন আটটা দাগ থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখলেন তো, আট সুতা সমান এক ইঞ্চি। এরপর একটু ডিটেলসে যেতে হবে। এই দেখুন এক দুই, এই দুই সুতাকে বলা হয় কোয়ার্টার, তিন চার একে বলা হয় হাফ, পাঁচ ছয় এটাকে বলা হয় পৌনে এক, সাত আট এটাকে বলা হয় এক। এরপর নোটটা আপনি খেয়াল করে দেখুন, পর কি এরপর কি লেখা আছে, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। কোনো ছিট আপনার আট ইঞ্চির মতো কম পড়েছে, তো আপনি এই দিক থেকে মেপে নিয়ে গেলেন যে আপনার আট ইঞ্চির মতো কম পড়েছে, তখন কি করবেন, যে আপনাকে বলেছিলাম এক ইঞ্চি সমান টু পয়েন্ট ফাইভ ফোর সেন্টিমিটারকে আট দিয়ে গুণ করে দেবেন, বেরোবে কুড়ি দশমিক তিন দুই, মানে একুশ সেন্টিমিটার আপনি ছিটে নেবেন। তো ওটা যদি না করেন, যদি ফিতে দিয়ে এই দিকে মাপেন, এই দেখুন আট ইঞ্চি সমান একুশ সেন্টিমিটার, এইদিকে দেখুন বুঝতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুরকমভাবে বললাম। আপনি যদি এদিকে মাপেন, এদিকে মেপে আপনি যদি গুণ করে নেন সেটাও হবে, এই যে এদিকে মেপে আপনি যদি গুণ করে নেন সেটাও হবে, বা এই দিক দিয়ে মাপলে আপনি ইঞ্চি প্লাস সেন্টিমিটার দুটোই পাচ্ছেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, এরপর পরের পয়েন্টটা দেখুন, দেখুন কি লেখা আছে, সাড়ে উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার। এরপর আমি ফিতেতে বুঝিয়ে দিচ্ছি, দেখুন উনচল্লিশ এক দুই তিন, সাড়ে উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার আমি আমি বললাম আপনাকে, কিন্তু উনচল্লিশ এক দুই তিন উনচল্লিশ তিন সুতায় এক মিটার হয়ে যাচ্ছে। কি করে বুঝলাম আমি? যেহেতু একশো সেন্টিমিটার এক মিটার একশো সেন্টিমিটার হয়ে যাচ্ছে, তাহলেই তখন আমি বুঝলাম যে উনচল্লিশ তিন সুতাতে এক মিটার। কিন্তু প্রপার হিসাবটার জন্য আমি আপনাকে বললাম সাড়ে উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার। এরপর পরের পয়েন্টটা দেখুন, এক গজ সমান ছত্রিশ ইঞ্চি। এরপর আমি ফিতেতে বুঝিয়ে দিচ্ছি, দেখুন, এ দেখুন ছত্রিশ ছত্রিশ ইঞ্চি সমান এক গজ, বুঝতে পেরেছেন? তারপরের পয়েন্টটা দেখুন, হাফ গজ সমান আঠেরো ইঞ্চি, হাফ গজ সমান হচ্ছে আঠেরো ইঞ্চি, দেখতে পেয়েছেন? এ দেখুন আঠেরো ইঞ্চি। এরপর তারপরের পয়েন্টটা দেখুন, এক গিরা সমান দুই ইঞ্চি দুই সুতা। ফিতেতে দেখুন দুই ইঞ্চি প্লাস দুই সুতা, দুই ইঞ্চি এখানে হয়েছে আর দুই সুতা, এক দুই, দুই ইঞ্চি দুই সুতাতে হচ্ছে এক গিরা। এরপর তারপরের পয়েন্টটা দেখুন, ষোলো গিরা সমান এক গজ। আগেই বলেছিলাম এক গজ সমান ছত্রিশ ইঞ্চি, তার ষোলো গিরা সমান ছত্রিশ ইঞ্চি হয়ে গেল। এরপর দেখুন তারপরের পয়েন্ট হচ্ছে চার গিরা সমান নয় ইঞ্চি। আমি ফিতেতে দেখিয়ে দিই, এই দেখুন নয় ইঞ্চি সমান হচ্ছে চার গিরা।